আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে একটা dubai তে মার্কেটে গেলাম। মার্কেটের নাম হচ্ছে নেস্টো। এখানে কিছু কাপড়ের ভিডিও করলাম মার্কেটটার। দেখেন ছোটো ভাই এটা কত সুন্দর বসে আছে। দেখতেছি আসলে ঘুরে ঘুরে মার্কেটটার কাপড়গুলা আর ওর কাপড়ের রেট কত। এই শার্টটার দাম হচ্ছে চব্বিশ টাকা, আঠারো টাকা, অনেক দাম না, অনেক কম, একদম অল্প টাকাতে পাওয়া যায়। আর বিশেষ করে মার্কেট অনেক বিশাল। মার্কেট হচ্ছে নেস্টো ইন্ডিয়ানই, কেরালার একটা মালিকের মার্কেট হয় এখানে। নেক্সট অনেক অনেক বড় সব মার্কেট। আর বিশেষ করে দেখতে গেলে অনেক অনেক সুন্দর দেখতে মার্কেটটা। কেন এখানে আপনি এক থেকে জেড পর্যন্ত সব পাবেন এখানে। মানে আপনার খাবারের সামান থেকে নিয়ে নিজের শরীরের পিঁধার সামান নিয়ে, তারপর আপনার বিশেষ করে পরার জন্য, খেলনার জন্য সব কিছু এখানে পাওয়া যায়। তো এখানে কোনো কিছুর কমই নেই। আপনি এক কথা বলতে গেলে কোনো কিছুর কমই নেই, আপনি সব পাবেন। শুধু আপনাকে খুঁজে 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 একটু করে নিতে হবে যে কেন জিনিসগুলো কোথায় আছে, কোন দিকে আছে, কীরকম কোয়ালিটি, কীরকম বেস্ট, সুন্দর লাগতেছে কি না, এগুলো সব আপনাকে দেখতে হবে। দেখা হয়ে গেলে আপনি সব পাবেন। এখন আসলাম একটু ডল দেখার জন্য, কেন আমার বেবি নাকি ডল বেশি ভালো লাগে তার, সেজন্য ডল দেখতে আসলাম। প্যাকেট আমার হোয়াইট ডলটা বেশ ভালো লাগছিল, কিন্তু নিলাম না কেন, এখন নিয়ে কি করবো সেজন্য আর নিলাম না, কাকে দেবো নিয়ে সেজন্য আর নেওয়া হয়নি। কিন্তু ডলটা আমার অনেক অনেক বেস্ট লাগছিল। তো যাক কী করবো আর, ঘুরে আবার চলে আসলাম। সবাই দেখতেছে ঘুরতেছে, আমি বলছি আমি একটা একটু ঘুরে কী করবো। আবার চলে আসলাম এদিকে, দেখতেছি ছোটো এখানে কিছু ডল আছে, এগুলো কিন্তু চললে অনেক মজার কাহিনী করে, কিন্তু মনে হয় ব্যাটারি ওরা খুঁজে ফেলছে, এগুলো চলতেছে না। আমি অনেক লেড়ে চেড়ে দেখলাম দু একটা দুটাকে, একটা তো দেখতেছি কোনো কাজ হচ্ছে না, লাগতেছে না, মানে চলতেছে না আর কি। আমি লেড়ে লেড়ে দেখি চলতেছে না। তারপর যখন চলতেছে না আমি বলতে আর দাঁড়াইয়ে লাভ নাই, এদিকে ঘুরে চলে যাই। সামনে গেলাম একটু, সামনের দিকে যাইয়া সব কিছু দেখে এসে আবার ব্যাক করলাম একটু, আবার কাপড়ের কাপড়ের মার্কেট দিকে যাব, কাপড়ের সেট যাব। এখন আবার ডলের দিকে চলে আসছি, কেন আমার হোয়াইট ডলটা অনেক বেস্ট লাগছিল, দেখি এটাকে আর একবার দেখি, তাই চলে আসলাম একবার দেখার জন্য। যত দেখে বলে ভালো লাগবে তো চলে যাই, বেশি দেখলে তো আবার সমস্যা, কেন আকর্ষণ হয়ে যাবে। তো লাস্ট আর কি করলাম, চলে গেলাম। এখন ম্যান শার্টের দিকে চলে আসলাম, ছেলেদের শার্ট, মেয়েদের শার্ট। এদিকে এদিকে মেয়েদের কিছু কাপড় আছে, দেখছেন। এটা আমার ছোটো ভাই, অনেক হেভি লাগতেছে না? কে প্রেম করলে বলিয়েন, ওর সাথে আপনাদের সাথে অ্যাড করে দেব।
আর আগে যাইয়ে দেখবেন লেডিস ছোটো বাচ্চাদের আর কি, ছোটো বাচ্চাদের কাপড় অল্প বেশি সামনে যায়নি কি জন্য, লেডিস আইটেম তো আর কি। তারপরে গেলাম একটু অল্প ঘুরে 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 কিছুটা ভিডিও করলাম। কিন্তু আমাদের দেশের মেয়েরা না এগুলো একটু কমই কিনবে, কিন্তু এরকম কাপড় ওরা পিঁধে না, জাকা মাকা যেটা বলে এরকম কাপড় ভালো লাগে না ওদের, ওদের চিম্পলি কাপড় বেস্ট লাগে, তাই চিম্পলি কাপড় সবসময় পিঁধে আর কি। তো ঘুরতে ঘুরতে অনেকটা ঘুরে ফেললাম, প্রায় চার থেকে পাঁচ মিনিট ঘুরলাম শুধু ভিডিওটা করার জন্য। দেখে বললে মার্কেটটা কেমন হয়েছে, ভালো লাগলে এক ভালোবাসা দেবেন, আর যদি খারাপ হয় তাহলে। এটা হচ্ছে একটা ফিলিস্তিনি ফিলিস্তিনি মহিলা আর কি, তো উনি শপিং করতেছে, আমি পিছনে ভিডিও করতেছি। দেখতে বেশ সবাই সবাই আসে শপিং করার জন্য। আমি আস্তে আস্তে হাঁটতে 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 ছেলেদের কাপড় যেদিকে আছে সেদিকে যাচ্ছি, সামনে আমাদের ছেলেদের কাপড়। তো এইদিকে যাওয়ার পর ভিডিও তো অনেক শেষের দিকে চলে আসছে, আস্তে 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 যাওয়া যেতেছি। এটা এখানে হচ্ছে ছেলেদের কাপড়। এখন পাশে সামনে দেখবো একটা বড় ভাই দাঁড়িয়ে আছে, ওনাকে ভিডিও করে ভিডিওতে এখানে শেষ করে দিব। এটা আমার বড় ভাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?